আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার গরুর খামার বন্ধ করে মুরগির খামারের কাজ আজকে প্রায় শেষ। অনেকেই হাসাহাসি শুরু করেছেন যে গরুর খামার বন্ধ করে কেন আমি মুরগির খামার করতেছি, কারণ গরুর খামারে লাভ বেশি, মুরগির খামারে আরও লস বেশি যায় বা লস যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এটা আপনি আমি সবাই জানি। তো আমি কেন মুরগির খামার দিচ্ছি গরুর খামার বন্ধ করে? প্রথমত বলে রাখি, আমরা আগে থেকে যখন গরু পালি, এখান থেকে পাঁচ সাত বছর আগে যে পরিমাণে লাভ গরুতে ছিল ইনভেস্ট অনুযায়ী, বর্তমান সময়ে ইনভেস্ট অনুযায়ী গরুতে ওই রকম লাভ না থাকার কারণে আমি গরুর খামার বন্ধ করে দিচ্ছি। আর গরুর খামারে যদি আবার আগের মতো কখনো লাভ হয়, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমি গরুর খামারে আসব। যেহেতু আমার অনেকগুলো বিজনেস, আমার ইনভেস্ট করার অনেক জায়গা আছে, তো আমার সবগুলো ইনভেস্টের ভিতরে এখন গরুতেই সবথেকে কম লাভ ইনভেস্ট অনুযায়ী, যে কারণে আমি গরুর খামার বন্ধ করে মুরগির খামারে আসছি। এখন অনেকেই বলবেন যে মুরগির খামারে তো লস আরও বেশি যায় বা লাভ ওই রকম হয় না খরচ অনুযায়ী, কারণ খাবারের দাম অনেক। তখন তাদের জন্য আসলে বলা, আমি মুরগির খামার এজন্য করতেছি যেহেতু আমার ই কমার্স বিজনেস আছে, সেখানে আমার মুরগির মাংসের একটা আচার বিক্রি হয়, অর্থাৎ আমার সেখানকার জন্য যথেষ্ট পরিমাণে মুরগি কেনা লাগে। তো ওই জায়গাটা আমি চিন্তা করলাম যেহেতু আমার গরুর খামার পড়ে আছে, সেটা কোনো কাজে লাগতেছে না, এমনকি পড়ে আছে প্রায় দুই বছর যাবত। তো সেইখানে এক সাইডে আমি মোটামুটি হয়তো তিরিশ চল্লিশটার মতো মুরগি পালতে পারবো, ওই রকম একটা জায়গায় করে নিচ্ছি। যেহেতু আমার গরুর খামারটা ওই রকম আপনার নিরাপত্তাজনিত একটা সমস্যা ছিল, কারণ শেয়াল বেজি বা কুকুর বিড়াল এগুলো আসতে পারবে। তো এই কারণে আমি একটা সাইডে মোটামুটি ঘিরে নিচ্ছি, যেখানে মোটামুটি তিরিশ চল্লিশটা মুরগি পালা যাবে, যে মুরগিগুলো আমি আমার নিজের কাজে ব্যবহার করতে পারবো, অর্থাৎ কোনো থার্ড পার্টি লাগবে না, আমি নিজেই উৎপাদন করে আবার নিজেই পুরোটাই বিক্রি করতে পারবো। যে কারণে মুরগির খামারটা করা, অর্থাৎ সবাই যে লাভটা করেন মুরগির খামারে, তাছাড়া ইনশাল্লাহ আমার লাভটা আশা করা যায় বেশি হবে, যে কারণে মুরগির খামারটা আপাতত করতেছি। যেহেতু আমার ওটা আমার মুরগি কিনে এখানে প্রোডাক্ট বানানো লাগে, তো আমি সেটা আর করবো না, এখন থেকে আমি নিজে উৎপাদন করে প্রোডাক্টটা করব। এ কারণেই মূলত এই উদ্যোগ নেওয়া। আর গরুর খামার বন্ধ করার যে বিষয়টা, আসলে আমার টাকা কামানো লাগবে। এখন টাকা কামানো জাস্ট রাস্তাটা আমি পরিবর্তন করেছি, অর্থাৎ আমি বিজনেস বন্ধ করি নাই। যদি কখনো আবার গরুতে স্বাভাবিক পরিস্থিতি হয়, সেক্ষেত্রে অবশ্যই আবার আমি গরুতে আসবো। আর ওইভাবেই করতেছি, এখানে এমন কোনো খরচ করতেছি না যে আমার এইখানে আর একটা বিশাল লস যাবে। এখানে দেখতে পাচ্ছেন পুরো কাজটা আব্বু আর আমি মিলিয়ে করছি, অর্থাৎ আমরা সবসময় চেষ্টা করি সব খরচ কমানোর জন্য, অর্থাৎ আমরা মিস্ত্রি খরচও কমাই ফেলিয়েছি যেহেতু আব্বু আর আমি করেছি। আর এখানে যত বাঁশ বা কাঠ ব্যবহার করা হয়েছে এটাও আমাদের নিজেদের, শুধুমাত্র এখানকার পিরাক বা নেট কেনা টাকাটাই আমাদের খরচ হয়েছে, তাছাড়াও আমাদের কোনো খরচ নেই। অর্থাৎ আমরা সবসময় চেষ্টা করি খরচ কমানো, খরচ না কমাইতে পারলে বিজনেসে টেকা যায় না। অর্থাৎ আব্বু আর আমি এই যে সময়টাও কাজ করেছি এখানে, এটাও আমাদের ফ্রি সময় ছিল, কারণ আমার এখন সবথেকে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে আপনার ই কমার্স বিজনেস, অর্থাৎ আমি সেইখানে বেশি সময় ব্যয় করে থাকি। এরপরও আমি যখন ফ্রি সময় বাড়িতে আব্বু আম্মুর সঙ্গে গল্প করি, গল্পের ভিতরে আব্বু আর আমি কাজটা শেষ করে ফেলাইছি। এখানে আমাদের কোনো মিস্ত্রি কষ্ট নেই। অর্থাৎ আপনারা যেটা ভাবছেন যে মুরগির খামারে আসলে লস যাওয়ার সম্ভাবনা আরও বেশি, এটা আমিও জানি। আর মোটামুটি বিজনেস যেহেতু প্রায় দশ থেকে বারো বছর করে মোটামুটি বুঝি, তো বুঝেই করা আর কি।